এখন আপনারা যে করম আখড়াটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত কেন্দা থানার কেন্দা ডুংরির করম আখড়া। এখানে এলাকার নানা রকম পুরুষ মহিলা উপস্থিত হয়ে নৃত্যগীতি করে তারা আনন্দ উপভোগ করে। এখানে সেই এলাকার যে সমস্ত মানুষ উপস্থিত হয় সবাই এখানে খিচুড়ি খেয়ে বাড়ি যায়। তো এখানে আজকে উপস্থিত হয়েছিলেন যে পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ও মানভূম কালচার একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো। ইনি পুরুষ হয়েও করম গীত করেছেন এবং নৃত্য পরিবেশন করে এবং অন্যান্য বছরের মতো এবছরও ইনি উপস্থিত হয়েছেন। তো উনার সেই গীত দেখুন কি গীত গাইছে। এখানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া নিবেদিতা মাহাতো।
একটা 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 মাত্র করম গীত গাইব, তো যাতে ভেজাল না ঢুকে সেটা আমাদেরকে চেষ্টা করে চলা। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে করম সংস্কৃতির মধ্যে বা করম গীতের মধ্যেও ভেজাল ঢুকে যাচ্ছে, আমাদের dj করম হয়ে যাচ্ছে। এই dj করম থেকে আমাদেরকে বাঁচতে হবে। অরিজিনাল যে করম গীত, অরিজিনাল যে করম নাচ, সেই নাচটা আমাদেরকে করতে হবে। এবং এইটাই হচ্ছে আমাদের এই সব এই ধরনের পরব আয়োজনের আখড়ার আয়োজনের আমাদের মূল উদ্দেশ্য। ভোলা যে তোড়লি ভোলা যে তোড়লি ডালা ভরি রাখলি, ভোলা যে তোড়লি ডালা ভরি রাখলি, নাহানে যে গেলি হো দেওরা, নাহানে যে গেলি ও দেওরা, কোন ছাগরি ফুলা খাই গেলা, কোন ছাগরি ফুলা খাই গেলা। নাহানে যে গেলি ও দেওরা, নাহানে যে গেলি ও দেওরা, কোন ছাগরি ফুলা খাই গেলা, কোন ছাগরি ফুলা খাই গেলা।
মালাতে।
আমরা সেই হংসেশ্বর মাহাতো মহাশয়ের কণ্ঠে আমরা করম গীত শুনলাম। এরপরে সেই মহিলা কণ্ঠে আমরা একটি গীত শুনে নিই।
বাপে মোকে গড় হলো, মায়ে মোকে জন্ম দিল, বাপে মোকে গড় হলো, মায়ে মোকে জন্ম দিল। ও গো বসমতা মায়ে, বসমতা মাই করাই করি দেল, বলি ও গো বসমতা মায়ে, বসমতা মাই করাই করি দেল। কনে দেলা সায়া শাড়ি, কনে দেলা টকি ডালি, কনে দেলা সায়া শাড়ি, কনে দেলা টকি ডালি, ও গো কনে দেলা, কনে দেলা সীতা কা সিঁদুর, বলি ও গো কনে দেলা, কনে দেলা সীতা কা সিঁদুর। সাসে দেলা টকি ডালি, শ্বশুর দেলা করম শাড়ি, সাসে দেলা টকি ডালি, শ্বশুর দেলা করম শাড়ি, ও গো সয়াই দেলা, সয়াই দেলা সীতা কা সিঁদুর, বলি ও গো সয়াই দেলা, সয়াই দেলা সীতা কা সিঁদুর। করম শাড়ি ছিড়ি গেলা, টকি ডালি ভাঙ্গি গেলা, করম শাড়ি ছিড়ি গেলা, টকি ডালি ভাঙ্গি গেলা, ও গো রহি গেলা, রহি গেলা সীতা কা সিঁদুর, বলি ও গো রহি গেলা, রহি গেলা সীতা কা সিঁদুর। করম শাড়ি ছিড়ি গেলা, ভাঙ্গি ডালি, করম শাড়ি ছিড়ি গেলা, টকি ডালি ভাঙ্গি গেলা, ও গো রহি গেলা, রহি গেলা সীতা কা সিঁদুর, বলি ও গো রহি গেলা, রহি গেলা সীতা কা সিঁদুর, বলি ও গো রহি গেলা।
রহি গেলা সীতা কা সিঁদুর।
এইরকমভাবে প্রচুর করম গীত চলতে থাকে। যেদিন যাওয়াকে উপড়া হয় সেদিন কিন্তু এই মেলাটি লাগে। এই মেলাটি হয় দশমতম এই বছর পূর্ণ হয়। তো প্রতি বছরে এরকম মেলাটা লাগে এবং এই এলাকাবাসীর সবাই কিছু কিছু সাহায্য করে এই মেলাটি সাফল্যমণ্ডিত করে তোলে। এই যে শেষে দেখুন কীরকম খিচুড়ি বিতরণ হচ্ছে, খুব সুস্বাদু খিচুড়ি বিতরণ হচ্ছে এবং সবাই খেয়ে খেয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।